আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করতে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমরা যারা এসি 24-এ পরীক্ষা দিয়েছিলে, অর্থাৎ তোমাদের জিএসটি অ্যাডমিশন, তাদের কিন্তু এখন অনেকজনের চিন্তাই রয়েছে, অর্থাৎ তৃতীয় মেরিট লিস্ট দেওয়ার পরে ওয়েটিং লিস্টে অনেকজনের রয়েছে, চতুর্থ মেরিট লিস্টটা তোমাদের নিয়ে অনেক সমস্যা করতেছে, অর্থাৎ বন্যার কারণে তারা স্থগিত করে দিয়েছে। তো তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে চতুর্থ মেরিট লিস্ট কবে দিতে পারে এবং এই চতুর্থ মেরিট লিস্টে কি জন্য তোমাদের রেড জোন বলা হয়েছে বা রেড জোন বললাম তোমাদের, সেই বিষয়ে কিন্তু কথা বলবো, বা তোমাদের এখন করণীয়টা কি, অর্থাৎ তোমাদের যে ওয়েটিং লিস্টে রয়েছে এখন তোমাদের কি কি করণীয় সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু সকল অ্যাডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এগুলো সকল কিছু পাবে। তো আমরা যে বিষয়ে কথা বলতেছিলাম, অর্থাৎ জিএসটি চতুর্থ মেরিট লিস্ট নিয়ে কথা বলতেছিলাম, তোমাদের অনেক দুশ্চিন্তা হচ্ছে যে আমরা এখন কি করব, কিভাবে কি করব, অনেকজনে এই প্রশ্ন করতেছে। তো কবে দিবে চতুর্থ মেরিট লিস্ট? মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে আগামী মাসের যে প্রথম সপ্তাহ বা প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে দিয়ে দিবে, অর্থাৎ সপ্তাহের মধ্যে দিয়ে দিবে। যারা এখনো চান্স পাও নাই বা দেখো তোমাদের কিন্তু এখনো যে যারা চান্স পায় নাই তাদের কিন্তু যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য যেটা হয়েছে, ফার্স্ট টাইমাররা কিন্তু এডমিশন জার্নি শুরু করে দিয়েছে। তো যারা চান্স পাও নাই এখনো এবং ভাবতেছে যে আমরা সেকেন্ড টাইম দিব, তাহলে হচ্ছে তোমাদের এখন কয়েকটা করণীয়টা আছে। সেটা হচ্ছে তোমাকে অবশ্যই এটার কথা চিন্তা বাদ দিয়ে তোমাকে এই সেকেন্ড টাইম প্রিপারেশনটা নেওয়া দরকার। কারণ হচ্ছে যে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশনটা নেওয়া এখন শুরু করো, তাহলে কিন্তু তোমার যদি চান্স হয়ে যাও, অবশ্যই চান্স হয়ে গেলে ওইখানে চলে গেলে সমস্যা নাই, কিন্তু তোমার যে ব্যাকআপ অপশনটা সেটা তোমার আর থাকলো না, অর্থাৎ ব্যাকআপ অপশন তোমার নাই। তো অপশন না থাকার কারণে কিন্তু তুমি পরে আবার বিপদে পড়বে। সে অনেকজন ভাবতেছে যে চতুর্থ মেরিট বা যদি গণবিজ্ঞপ্তি দিই সেখানে যদি চান্স হয় তাহলে তো ভর্তি হয়ে গেলাম, না হলে পরে সেকেন্ড টাইম দিব। না ভাই, তুমি যদি এখন সেকেন্ড টাইম না দাও তাহলে কিন্তু তোমার পক্ষে চান্স পাওয়া সম্ভব না। আর যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য সুখবর হচ্ছে আমরা কিন্তু একটি প্রাইভেট প্রোগ্রাম শুরু করতেছি, অর্থাৎ ইংলিশ এবং বাংলার উপরে তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। ইংলিশের মধ্যে 25টা ক্লাস থাকবে আর বাংলার মধ্যে 25টা ক্লাস থাকবে এবং তোমরা কিন্তু এক্সামটা ফ্রি পাবে। আর যারা শুধু এক্সাম বেশি ভর্তি হতে পারো তারাও কিন্তু এখানে ভর্তি হতে পারো মানবিক বিভাগের জন্য। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। আর জিএসটির আপডেটগুলো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, তোমরা শুধু আমাদের সাথে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।